এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন। দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আরও কিছু ঘূর্ণাবর্ত রয়েছে, তারই প্রভাবে এবারে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে রয়েছে, যার জন্য প্রচণ্ড গুমোট গরম রয়েছে। বেশ কিছু অংশে মেঘলা এবং বৃষ্টি হয়তো অনেক জায়গাতে হচ্ছে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আসবে। এবারে সম্ভাবনাগুলো যেটা যেগুলো উঠে আসে সেগুলো হচ্ছে যে উপকূলবর্তী জেলা, এই জেলাগুলিতেই মূলত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। এই দিকগুলোতে বেশি হতে পারে, বাকি এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অংশে। নতুন করে আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে, আমরা সেগুলো আলোচনা করব। এই মুহূর্তে আপনার এলাকায় আকাশ পরিষ্কার নাকি আংশিক মেঘলা নাকি ইতিমধ্যে মেঘলা আকাশ হয়ে বৃষ্টিপাত হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন করে DVC আর কিন্তু কোনো জল ছাড়েনি। দেখুন, ঘূর্ণাবর্তের ফলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ এখানে এই বাংলাদেশের দক্ষিণ দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। ফলে এই জায়গাগুলোতে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত চলছে। বেশ কিছু অংশে মেঘ রয়েছে, কিন্তু বেশ কিছু অংশে আবার মেঘ নেই। এগুলোতেই আস্তে আস্তে পরিবর্তন আসবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইদিকেও বৃষ্টিপাত হবে, তবে আগের আপডেটের থেকে একটুখানি পরিবর্তন হয়েছে। এগুলো আপনাদের বলবো কোথায় কোথায় কীভাবে কি হবে। আপনার এলাকায় আজকে কি অবস্থা বর্তমানে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করুন। বৃষ্টিপাত পেলে সেটাও দেখান। ইতিমধ্যে অবশ্যই লিখুন যে বৃষ্টিপাত কখন পেয়েছেন। আর আপনার এলাকার মাঠের জল কি ইতিমধ্যে পুরোপুরি শুকিয়ে গেছে যেখানে জলমগ্ন হয়েছিল, আর যেগুলোতে হয়নি সেখানে কি অবস্থা অবশ্যই কমেন্ট করবেন। বৃষ্টিপাত আগামী কয়েকদিনে যেগুলো আসবে তাতে উন্নতি হবে কি না সেটা অবশ্যই বোঝা যাবে কীরকম কী বৃষ্টিপাত। আমরা আপাতত যেটা পাচ্ছি সেটা আপনাদের বলে দিচ্ছি। তো চলুন একবার প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করছি, দেখতে থাকুন। প্রথমে একবার দেখে নিই DVC থেকে কোনো জল নতুন করে ছেড়েছি কি না। আমরা বারো তারিখ পর্যন্ত দেখেছিলাম যে জল ছেড়েছিল পঞ্চাশ হাজার কিউসেক। এখানে যেটুকু খবর পাওয়া যাচ্ছে বারো তারিখ পর্যন্তই কিন্তু পঞ্চাশ হাজার পর্যন্ত কিউসেক ছেড়েছে, পঞ্চাশ হাজার কিউসেক। তারপর আর কিন্তু নতুন করে ছাড়েনি। দেখুন এখানে কিন্তু বারো এই যে বারো তারিখ পর্যন্ত ছেড়েছে সন্ধ্যেবেলার দিক পর্যন্ত, অর্থাৎ যেদিনে পঁয় মানে পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ ছিল মোট পঁচানব্বই, তারপর আর নতুন করে ছাড়েনি। এবারে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কবে কবে কোথায় সতর্কতা দিয়েছে। প্রথমে উত্তরবঙ্গ সিকিম। উত্তরবঙ্গ সিকিমের জন্য দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে সতেরো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে আবার নতুন করে পরিবর্তন, যেখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও পনেরো তারিখ পর্যন্ত দেখা যেতে পারে। এবারে আমরা দেখে নেব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য কী বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, ভারী বৃষ্টিপাত চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ সকালের মধ্যে, আবার সতেরো তারিখে। তবে এতে অদল বদল একটু হতে পারে। দেখুন আগে আগে বলছিল যে পরপর চার দিন ভারী বৃষ্টিপাত চোদ্দো পনেরো ষোলো সতেরো, আর আইএমডি বলছিল যে আঠেরো তারিখ পর্যন্ত পাঁচ দিন ভারী বৃষ্টিপাত। আবার পরিবর্তন একটু করেছে, দেখে নিই ভারতীয় মৌসম ভবন তাহলে কি বলছে, এরকমই বলছে না তারাও কিছু পরিবর্তন করেছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেটটা দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি তেরোই আগস্ট যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কি বলছে। প্রথমে একটু সিস্টেমগুলো সম্পর্কে কি বলছে দেখে নিই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমি অক্ষরেখা তার স্বাভাবিক অবস্থানের কাছেই রয়েছে। আর এখানে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে। এছাড়া একটি অক্ষরেখা এই ঘূর্ণাবর্ত থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব পাকিস্তানের কাছে, এটাতে আমাদের কোনো কাজ নেই। আর আরেকটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, এটাতে আমাদের বৃষ্টিপাত দিতে পারে। এছাড়া একটু অক্ষরেখা রয়েছে রয়্যাল সীমা থেকে কমরিন এলাকা পর্যন্ত। এর প্রভাবে বৃষ্টিপাত কীরকম হবে সেটা আমরা দেখব, কিন্তু যেটা আমরা দেখব এখানে মেন যে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের জন্য কি বলা হচ্ছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল, ভারী এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত পূর্ব ভারত এবং বিক্ষিপ্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে উত্তর পূর্ব ভারতে ডিউরিং this week. অর্থাৎ পূর্ব ভারতে উত্তর পূর্ব ভারতের তুলনায় বেশি বৃষ্টি হবে এমনটা বলছে। নতুন একটু পরিবর্তন, আগে দুটোই একই বলছিল, কিন্তু এখন একটু পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড, কিন্তু স্ক্যাটার্ড অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, মানে অনেকটা কম সম্ভাবনা উত্তর পূর্ব ভারতে। তাহলে ভারী বৃষ্টিপাত কোথায় হবে? ভারী বৃষ্টিপাত হবে তেরো থেকে পনেরো তারিখের মধ্যে অরুণাচল প্রদেশ আর আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তেরো থেকে ষোলো তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের মধ্যেই ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহার এবং উত্তরবঙ্গ, সিকিম এখানে তেরো থেকে উনিশে আগস্টের মধ্যে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পরিবর্তন, প্রথমে বলা হচ্ছিল চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, আঠেরো পাঁচ দিন। এখন বলা হচ্ছে যে আবার দুদিন, চোদ্দো এবং সতেরো এই দুটো দিনে, তবে একটু পরিবর্তন হতে পারে, সেটা আপনাদের বলে রাখলাম। ঝাড়খণ্ডের দিকে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে এবং সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে তেরো থেকে আঠেরোই আগস্টের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই ভারী বৃষ্টিপাতগুলো সব জায়গাতে হবে না, বিক্ষিপ্ত হবে। এই সমস্ত এলাকা যে রাজ্যগুলি রয়েছে সেখানকার কোথাও কোথাও হতে থাকবে, রাজ্য মানে রাজ্য বা এলাকার মধ্যে হতে পারে, এটা কিন্তু জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি আর কি জানাচ্ছে একটু ছকটা দেখে নিই। এখানে আমরা উনিশে আগস্ট পর্যন্ত আপডেট পাচ্ছি, দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের দিকে কিন্তু চোদ্দো থেকে উনিশে আগস্ট পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। উড়িষ্যার দিকে ওয়াইড স্প্রেড হবে না বলছে। বিহারের দিকে তিন দিন পনেরো থেকে সতেরোই আগস্ট, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চোদ্দোই আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে এবং এখানে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। উত্তরবঙ্গে ষোলোই আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে, সেখানে কোথাও কোথাও ওয়াইড স্প্রেড হবে, মানে ওয়াইড স্প্রেড হবে, কোথাও কোথাও একটু করে ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গ থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থাকবে। মণি মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এখানে এখানে রয়েছে পনেরো থেকে ষোলোই আগস্ট দুদিন। এর পাশাপাশি আসাম, মেঘালয় এগুলো অরুণাচল প্রদেশে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ আমাদের পূর্ব ভারতে একটু তুলনামূলক বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতের তুলনায়, এটা কিন্তু এখান থেকে পরিষ্কার দেখাই যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ বাংলাদেশের কাছে যে ঘূর্ণাবর্তের কথা বলেছে তার মধ্যে তার জন্য এই জায়গাতেই কিন্তু মেঘ তৈরি হচ্ছে, সেটা ঠিকই বোঝা যাচ্ছে। আর সেই সমস্ত মেঘ থেকে ওই ঘূর্ণাবর্ত থেকে আমাদের এখানে জলীয় বাষ্প ঢুকছে প্রচুর পরিমাণে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এদিক ওদিক করে প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে। কিছুটা ঝাড়খণ্ডের বর্ডারেও হচ্ছে, এখানে বীরভূম সংলগ্ন মুর্শিদাবাদ, আবার কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জায়গাতেও মেঘ তৈরি হচ্ছে, সুন্দরবন এলাকাতে এগুলোতে। তাই সাতক্ষীরা, খুলনার আশেপাশে কিছু কিছু এলাকাতে মেঘ তৈরি হচ্ছে, কৃষ্ণনগর, কোটচাঁদপুর, দামুহাড়া, এর পাশাপাশি কাটোয়া, কালনার দিকেও পরবর্তী ক্ষেত্রে হবে, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া পর্যন্ত। এর পাশাপাশি কোথাও কোথাও ফাঁকা ফাঁকা থাকছে, আবার কোথাও কোথাও দেখুন বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হচ্ছে এই গোয়ালতোড় থেকে খাতড়ার মধ্যবর্তী অংশে, এরকমভাবেই কিন্তু দেখা যাচ্ছে। এবং দীঘা, মন্দারমণি, কন্টাই এদিকেও বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে। এই যে নতুন নতুন করে এদিক ওদিক করে দেখুন কোথাও কোথাও এই যে মেঘ উঠছে, এখানে বজ্রগড় ওপর মেঘ উঠছে, তাই মেঘলা থাকলেও কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, এদিক ওদিক করে হচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে হচ্ছে। পিরোজপুর, খুলনা এগুলোতে বৃষ্টিপাত অবশ্যই পেলে জানাবেন। এছাড়াও এই যে বর্ধমানে কিছু এলাকা এবং মুর্শিদাবাদ, নদিয়াতে কিছু এলাকা এরকম করে রয়েছে, বীরভূমে কিছু এলাকা এরকমভাবে হচ্ছে। উত্তরবঙ্গ টুকটাক করে সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার একটু দেখে নিই যে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে। একটুখানি প্রথমে দেখে নিই বৃষ্টির পরিমাণটা, দেখে নিচ্ছি পরিমাণটাতে কী পরিবর্তন হয়েছে। এখনও গোলাপি কালারটা রয়েছে, মানে দেড়শো মিলিমিটার উপরে বৃষ্টিপাত থাকবে। দেখুন আমরা যদি দেখি যে একদম বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া পর্যন্ত এখানে একশো পঞ্চাশ থেকে একশো আশির মধ্যে বৃষ্টিপাত হতে পারে। এবার দুই চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা, হাওড়া এই যে এলাকাগুলো রয়েছে এখানে, বা বর্ধমান পর্যন্ত দেখে নিই, পূর্ব বর্ধমান, এগুলোতে কিন্তু দেড়শো থেকে দুশো বা ওই বাইশ তেইশের মধ্যে মিলিমিটারে বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে দেড়শো মিলিমিটার থেকে একশো আশির মধ্যে হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের এই এলাকা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ওই দেড়শো থেকে একশো আশি মোটামুটি অ্যাভারেজে কাছাকাছি সবই রয়েছে। বাংলাদেশে খুলনা, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এখানেও মোটামুটি ওই দেড়শো থেকে ওই দেড়শো কাছাকাছি একশো চল্লিশ থেকে একশো আশির মধ্যে থাকবে। সিলেট, ময়মনসিংহ এবং রংপুর, রাজশাহী এগুলোতে কিন্তু একশো দুশো পর্যন্ত দেখা, দুশো চুয়াল্লিশ, কোথাও কোথাও একশো পনেরোও পাওয়া যাচ্ছে, এরকমভাবে কিন্তু এগুলোতে রয়েছে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরও দেখা যাচ্ছে যে ওই দেড়শো মিলিমিটার পর্যন্ত আগামী দশ দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং একটু কম দেখা যাচ্ছে, কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে একশো একশো দেড়শো। মোটামুটি দেখুন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ প্রায় সমান সমান বৃষ্টিপাতের পূর্বাভাস। উত্তর পূর্ব ভারতে যে আবহাওয়া দপ্তর বলছে কম বৃষ্টিপাত, এখানে ছবি দেখলে বোঝা যাচ্ছে যে অনেক কম বৃষ্টিপাত কিন্তু হবে। মেঘালয়ে অনেক কম বৃষ্টিপাত রয়েছে, তবে দক্ষিণ আসাম এবং সিলেটের দিকে কিছুটা বেশি বৃষ্টিপাত হতেও পারে। তাই কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, যেটা বলছে আবহাওয়া দপ্তর সেটা হতেও পারে। যাই হোক, এটা আমরা দেখে নিলাম। এবারে একটু দেখে নিই যে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে সেটা একটু দেখি, এগুলোতে আমরা একটু দেখার চেষ্টা করি। তো বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হচ্ছে এবং সেগুলোই রয়েছে। যেমন চোদ্দো তারিখ থেকে বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত। দেখে নিচ্ছি নতুন যে পরিবর্তনটা এসছে, আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড উড়িষ্যা থেকে বৃষ্টিপাত থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত রয়েছে এবং চব্বিশ পরগনার আশেপাশে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। পরের দিকে দুপুরের আশেপাশে দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে হবে, তবে দু একটি জায়গাতে ভারী বৃষ্টিপাত ওই যে কোথাও কোথাও এক জায়গাতে, সেটা পূর্ব মেদিনীপুর হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে হতে পারে এবং কিছুটা উত্তর চব্বিশ পরগনা বা হাওড়ার আশেপাশে হতে পারে। সম্ভাবনা কিন্তু থাকছে তাই এই দিকগুলোতে। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুটা ওই এই দিকগুলোতে, তার মানে মোটামুটি এই উপকূলবর্তী এলাকাগুলোতে থাকবে। আর কিছুটা ওই ঝাড়খণ্ড সংলগ্ন কিছু এলাকাতে একটু বজ্রগর্ভ মেঘ বজ্র বিদ্যুৎ ডেকে বৃষ্টিপাত হতে পারে, তাই কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে হতে পারে। এইগুলোতে একটু চান্স থাকছে তুলনামূলক। উড়িষ্যার দিকেও ভারী বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে, ঝাড়খণ্ডেও থাকবে, মানে ঝাড়খণ্ড উড়িষ্যার সংলগ্ন এলাকাতে একটু চান্স বেশি আর উপকূলবর্তী এলাকাতে। চোদ্দো তারিখ হয়ে গেল, কিন্তু বিরাট আকারের ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, একটা পরিবর্তন। ঘূর্ণাবর্ত কতটা কাজ করছে দেখতে হবে, নিম্নচাপ ক্ষেত্র একটু থাকবে। বৃহস্পতিবার ঝাড়খণ্ড উড়িষ্যাতে বৃষ্টিপাতের পাশাপাশি পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলাতে তুলনামূলক বৃষ্টিপাত তুলনামূলক একটু বেশি, বাকি অংশে কিন্তু গুমোট গরমটাই থাকবে বলে মনে হচ্ছে এখানে। এবং হ্যাঁ, কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত জোরালো হতে পারে পনেরো তারিখে। আমরা এর মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে এই দিকগুলোতে, যেখানে দেখুন ভালো করে দেখা যাচ্ছে যেখানে পুরুলিয়া রয়েছে, জামশেদপুর রয়েছে, এই দিকগুলোতে মুড়ি, বাঁকুড়া, আরামবাগ, খড়গপুর এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তুলনামূলক ভালো থাকতে পারে। তবে বৃষ্টিপাত যেহেতু ওয়াইড স্প্রেড হবে, তাই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতেও ছড়াবে আস্তে আস্তে পরবর্তী ক্ষেত্রে। দেখুন উঠছে আস্তে আস্তে, তাই এই এলাকাগুলোতেও কিন্তু ছড়াবে, আগে পরে করে কোথাও কোথাও হতে পারে, এই সম্ভাবনাই থাকছে। পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো এটাতে। এটা পনেরো তারিখ হয়ে গেল, রাতে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর পরের দিকে ষোলো তারিখে আমরা দেখতে পাচ্ছি পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই আশেপাশে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা থাকছে এই কটা দিনে। তার মধ্যে দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, খুব বেশি ভারী বৃষ্টিপাত হবার চান্স দেখা যাচ্ছে না, তবে বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে বলে তাই কোথাও কোথাও কিন্তু কিছু কিছু সময় বৃষ্টিপাত হতে পারে। তাই এবং সতেরো তারিখে বলছে ভারী বৃষ্টিপাত হবে। সতেরো তারিখে ষোলো থেকে সতেরোর মধ্যে যে সময়টা থাকছে এইখানে তুলনামূলক একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে হতে পারে, যে তাও কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে, যেটা বাংলাদেশ হতে পারে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই আশেপাশে কিছু এলাকাতে কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে, মানে এখানেই ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু পুরুলিয়া বা বাঁকুড়া আশেপাশে যেতে পারে। তাই এগুলোতে একটু নজর রাখবেন, আরও কিছু পরিবর্তন হবে এটা জানিয়ে দিলাম। আঠেরো তারিখে আমরা বলছিলাম যে সকালের পর থেকে পরিবর্তন হতে পারে, তো এখানে দেখা যাচ্ছে আঠেরো থেকে সেখানে ভারী বৃষ্টিপাত হবে না, মোটামুটি হালকা মাঝারি করেই থাকতে পারে। তো এই ব্যাপারটা রয়েছে। এবারে আমাদের যেটা বলবো যে উনিশ তারিখ থেকে পরিবর্তন একটু করে আরেকটু হবে, যেগুলো বৃষ্টিপাতগুলো কমে যেতে পারে। যেটা হবে এই একুশ তারিখে থেকে আবার একটু করে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে, মূলত হালকা থেকে মাঝারি, তবে পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। উত্তরবঙ্গেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতে মূলত বেশি থাকবে, এরকমই থাকবে, খুব বেশি ভারী বৃষ্টিপাত নেই, হালকা মাঝারির মধ্যে থাকার সম্ভাবনা বেশি। এই রয়েছে আপাতত আপডেট। আপডেটটিতে কোনো পরিবর্তন হলে জানাবো, আপনারা অবশ্যই নজর রাখবেন। ধন্যবাদ।